এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। যতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে। একটা দেশের সাথে দেশের রিলেশন হয়, একটা মানুষের সাথে মানুষের রিলেশন হয়। কে ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি, but it has to be one to one. ভারতের মতো একটা বন্ধু প্রতিম দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো হওয়ার কথা। আমরা সমুদ্রে বলি, নদীতে বলি, সব কিছুতে আমরা শেয়ার করছি। এদেশের মানুষ কিন্তু ভারত বিরোধী নয়। তাই আমরা আশা করি যে আমাদের সাথে যতটুকু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে এটা দূর হবে। তো এটা বেস্ট, যেটা বললাম যে বেস্ট উত্তর যিনি দিতে পারবেন আমাদের ডিপ্লোম্যাটিক পরিস্থিতি কীরকম, এটা পররাষ্ট্র উপদেষ্টা। যদি এই বিষয় নিয়ে ওনার সাথে আমার আলাপ হয়, আনুষ্ঠানিক আলাপ যদি হয়, তাহলে তখন আমি নিশ্চয়ই উত্তর দিতে পারবো। কিন্তু আমি যতটুকু বললাম এটা আমি নাগরিক হিসাবে মনে করি আমাদের সাথে ভালো রিলেশন থাকার কথা। একটা দেশের সাথে দেশের রিলেশন হয়, একটা মানুষের সাথে মানুষের রিলেশন হয়। কে ক্ষমতা থাকলো না থাকলো ওটা বড় কথা নয়। আমরা সবসময় ভারতের সাথে বন্ধুত্ব রক্ষা করার জন্য তৈরি, but it has to be one to one.
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমি শ্রম মন্ত্রণালয়ে মাত্র কয়েকদিন, সাত দিন আট দিন কি দশ দিন হবে, বেশ কিছু বৈঠক হয়েছে। আপনারা জানেন যে আমাদের সাথে এর আগে যারা যারা মালিক এবং শ্রমিক তাদের সাথেও আলোচনা হয়েছে। কতগুলো আঠারো দফা তারা আলোচনা করেছে। আইএলও টিম ঢাকায় ছিল বেশ কয়েকদিন। আমি গত দুই দিন আইএলও টিমের সাথে তাদের বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। They very happy and satisfied যে কিছু কিছু গণ্ডগোল হচ্ছে, বাট not সমগ্র দেশে নয়, কিছু কিছু জায়গায়। এবং কিছু কিছু সমস্যা যেটা আমি দেখছি সেটা হচ্ছে পরিকল্পিত কিছু কিছু লোক এটা এটা করছে। হ্যাঁ, দুই একটি জায়গা আছে যেখানে মালিক পক্ষ, বিশেষ করে আমি গার্মেন্টস সেক্টরের কথা বলছি, যেখানে সবচেয়ে বেশি সমস্যা। দুই একটি বড় বড় গার্মেন্ট ফ্যাক্টরিজ বা সমষ্টিক ফ্যাক্টরি আছে, সেখানে যেহেতু মালিক নেই সেই কারণে কিছু অসুবিধা হচ্ছে। কিন্তু ইতিমধ্যেই অনেক জায়গায় সরকার চেষ্টা করছে এবং সরকার সরকারি কোষাগার থেকে টাকা দিয়ে যারা শ্রমিক আছেন তাদেরকে বেতন দিয়েছে। এবং আমরা ব্যবস্থা নিচ্ছি, যে ব্যবস্থায় হয়তো বিশেষ করে যেগুলো বড় কয়েকটি আছে যেখানে যারা মালিক নেই, সমস্যা নেই, এবং সমগ্র ঋণ তারা নিয়েছে ব্যাংক থেকে, প্রচুর ঋণ নিয়েছে ব্যাংক থেকে, যেই ব্যাংক থেকে ঋণ নেওয়ার পরে একটি পয়সা শোধ দেওয়া হয়নি, সেই সব সেই ধরনের ফ্যাক্টরিকে কি করা হবে সেটা নিয়ে একটা আলোচনা হয়েছে। আশা করি শিগগিরই হয়তো আগামী সপ্তাহের মধ্যে আপনারা জানতে পারবেন যে সরকার কী ধরনের ব্যবস্থা বা কী ধরনের পদক্ষেপ নিচ্ছে। একই সাথে আমরা আশা করি যে আইন প্রয়োগকারী সংস্থা আরও প্রোঅ্যাক্টিভ হবেন বা হচ্ছেন। আমরা মনে করি যে যে এনাফ is enough, particularly যারা দুষ্কৃতিকারী, যারা দুষ্কৃতি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া হবে।